হিরণ জয়েন করছেন?
ডিস্ট্রিবিউটর এটা গোলাপের, এটা ডিস্ট্রিবিউটর
মায়ের দোয়া। আমি এটা মানে এটা নতুন দিছিলাম,
স্যার জয়েন করেছি স্যার।
Good, very good.
Invest করে বিশ লাখ দিতে বাকি সবগুলো size করে দেবো, এটা আমি নিদর্শন রাখছি।
Rakib
এখন মায়ের দোয়াতে যদি আজকে অর্ডার করতে পারে, মায়ের দোয়াতে একটা পেমেন্টের জন্য রাজি কিনা, অথবা
কোথায় গেল? রাকিব আওয়াজ দিয়েন।
স্যার রাকিবে জয়েন
আমাদের যে ছেলেটা
আচ্ছা
করেছে, আনমিউট
দিয়েছিলাম ইলিয়াস সাহেবের ইয়েতে সুযোগ ছিল, মানে কাফরুল না কোন জায়গায় এটা,
ঠিক আছে, ওকে, সবাই জয়েন করছেন, ধন্যবাদ। আর প্রথমে না আজকে আপনাদের সাথে কথা বলার আগে ছোট্ট একটা মানে উদাহরণ টেনে কথা শুরু করতে চাই।
ওনার এই জায়গায় মনে হয় এসআর ভালো আছে। এসআর প্রোগ্রামে ইয়ে পায় নাই, আমাদের ভান্ডারিতে যে এসআর আছে, ভান্ডারির সারা রাত ফোন দিয়েছিল, ওর গাড়ি নাকি টাইম মতো পৌঁছায় না।
আপনারা গতকালকে আইপিএল দেখেছেন কে কে?
এটা সুমনের সাথে কথা বলে দেখো যে
দেখি নাই স্যার, দুইশো ছিচল্লিশ রান
ও,
ভান্ডারিতে বারবার করতেছে, রাত্রে দুইটার সময়
পর্যন্ত দেখছিলাম।
একজনও কি দেখেছেন?
সুমনের গাড়ি পৌঁছায়, রাতে আগে দশটায় পৌঁছে গেল।
এটা আমার কথা কইছে এটা
সুমনকে বললো তুমি আপনার কাছে কোনো এসআর, যে এসআরটা ইয়েতে গেছে, ডায়মন্ডসের জায়গায় গেছে,
ভাই আমরা সেলসের চাকরি করি, ঠিক আছে, এত রসকসহীন হলে চলবে না, একটু রস লাগবে তো, আনন্দ বিনোদনও লাগবে
হ্যাঁ রোল
রুহুলের এই জায়গায় পাশে ভান্ডারিতে কি আছে এসআর যে তোমার আজকে এক হাজার টাকা প্রোগ্রামে আছে, কম্পিটিশন দেখা যাবে যে ওরা মনে করবে এটা তো গাইবান্ধার দল, এটা তো হাটহাজারীর দল, অতএব আমার কোনো কিছু নাই।
জীবনে, হাসি খুশি থাকতে হবে। প্রতিটি সেক্টরে আমাদের হচ্ছে পদার্পণ করতে হবে, জীবনকে উপভোগ করতে হবে।
এই চিন্তা ভাবনা করে যদি সে বলে তোমার এই ডিস্ট্রিবিউটরগুলো ট্রাই করা যেতে পারে, জানানো
সেলস করা মানে যে জীবনকে সেলসে একদম বিসর্জন দিয়ে দেওয়া তা না। বারো জন আর এমের একজনও আইপিএল দেখেন না, এটা কোনো জবাবদিহিতা না, এটা জাস্ট আলোচনা আর কি।
ওরা ইয়া ভিত্তিক উইং ভাগ করে দেন, উইং এর ভিতরে সবচেয়ে সেরা ছেলে অনেক
কালকে আমি দেখেছি, আর ওইটার একটা ছোট সিকোয়েন্স নিয়ে আলাপ করব।
স্যার আমিও আমার হচ্ছে কোনো ম্যাচ মিস হয় নাই, কিন্তু আমার শারীরিকভাবে স্যার হচ্ছে একটু অসুস্থ,
সবাই চিন্তা করে সিলেক্ট করে নিয়ে নেবো, ওরা হাজার লাখ
হতে পারে, কিন্তু এর মধ্যে যে তোমার এই জায়গায় যে ব্যক্তি আছে বা যে ইয়ে আছে
সিক, জ্বর, প্রচন্ড মাথা ব্যথা ছিল, এই জন্য ওই কে কে আর এর দুইশো ছিচল্লিশ পর্যন্ত দেখে তারপরে স্যার দেখতে পারি নাই স্যার,
উইং এর ভিতরে একটা কম্পিটিশন থাকে।
মনে করছে
আচ্ছা, বেচা কেনার গল্পের
পরে দেখি।
আমরা ঢাকা উইংকে মনে করবো ঢাকায় তো মানুষ কম না, কম না।
মধ্যে কেন আইপিএল নিয়ে আসলাম, এটা একটা ব্যাপার আর কি।
আমরা মনে করতেছি কারণ সে থাকবে, সে মার্কেটে।
আইপিএলে হচ্ছে এই যে পাঞ্জাব কিংসের একটা প্লেয়ার, নাম হচ্ছে শশাঙ্ক সিং।
এখন হয়তো ডায়মন্ড লবণের মার্কেট থাকতে পারে, অথবা যে যে কোনো এক জায়গায় এসআর আছে যার ডিস্ট্রিবিউটরে ডিস্ট্রিবিউটর ক্রেডিট দেয়, যেমন ভান্ডারি ক্রেডিট দেয়, ওই জায়গায় দেড় কোটি টাকা
ঢাকার আর এম কই আছেন লাইনে? সাইফুল,
শুধু তাই পাঁচ কেজি একশো পিস নিবে একসাথে।
সাইফুল সামহাও ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে।
মনে করেন আপনার পেঁপে আছে কয়েকটা ডিস্ট্রিবিউটর, না, যেমন আপনার ঢাকার বাইরে
বরিশালের আর এম নিশ্চয়ই আপনি খেলাধুলা দেখেন না অভি ভাই?
ওই এসআরই যারা আছে যারা আছে সব জায়গায় একই,
হুম, এটা আমি বুঝতে
আপনি আমার
এসআর সব থেকে
পারছি আর কি, আপনি যে খেলাধুলা পছন্দ করেন না।
ঢাকার বাইরে আপনার মনে করেন প্রোডাক্ট আছে আপনার মিনিমাম তিন হাজার প্রোডাক্ট, সাড়ে সাতশো মার্কেট আমাদের, তো সেক্ষেত্রে তো এইভাবে করে দিতে
খেলাধুলা পছন্দ করা মানুষগুলো খুব ফুরফুরে মেজাজের হয়, গালাগালি কম করে, রাগারাগি কম করে, মেজাজ ভালো থাকে।
ছোট
পারে।
তার মানে যে খেলা পছন্দ করার লোকগুলা গালাগালি করে না তা কিন্তু বলি নাই।
একজন বড় তো একশো এসআর আছে, একশো এসআরের মধ্যে ডিস্ট্রিবিউটর ওয়াইজ ভাগ আছে, কিছু বড় ডিস্ট্রিবিউটর আছে যারা করতে পারে।
যেটা আমি ছোট্ট একটা সিকোয়েন্স বলতে চাচ্ছি শশাঙ্ক সিং সম্পর্কে।
এখন এই কম্পিটিশনটা থাকে, উইং ওয়াইজ দিতে হলে তোমার নয় উইংই হবে, যে পাঁচ লাখ পেয়েছে সে আবার পাঁচ লাখ টাকা পেয়ে যাবে, দশ লাখ তো নর্মাল অর্ডার, সেটার জন্য তো তার বেতন আছে, এটা এডিশনাল দিতে হলে তাহলে এটা লাগবে।
শশাঙ্ক সিং হচ্ছে একজন প্লেয়ার যাকে হচ্ছে আইপিএল এর নিলামে আমাদের হচ্ছে এই যে নায়িকা ছিল না প্রীতি জিন্তা, যাকে আমরা খুব পছন্দ করি, এই ভদ্রমহিলা ভুল করে তাকে কিনেছিল।
কিন্তু কোম্পানি তোমার জায়গায় দিচ্ছে না, তাহলে আমরা চিন্তার পকেট থেকে
মানে এই লোকটারে কেনার কথা ছিল না, ভুল করে শশাঙ্ক সিংকে কিনে ফেলছিল।
যেহেতু আট দিন ধরে দিয়ে যাচ্ছে, সুমনকে ড্রাইভারও তো তোমার ইয়ে দরকার, যারা নতুন গাড়ির আলাদা মানে না নুরুল আছে, কারণ সুমন
কেনার পরে সে অনুশোচনা করলো যে আমার তো ভুল হয়ে গেছে, এবার আমি কি করি। পরে তাকে ফেরত দিতে চাইছে। আইপিএল এর নিলামে বলছে যে আমরা ভুল করে এই প্লেয়ারটাকে কিনে ফেলছি, আমরা এটাকে ফেরত দিতে চাই।
হ্যাঁ কামরুলের নাই, রমিতের কাবিল
তা আইপিএল নিলাম ওই যারা হচ্ছে পরিচালনা করেন তারা বলছে এটা কোনো সিস্টেম নাই, কেনা হয়ে গেছে মানে আপনাকে তাকে ব্যবহার করতে হবে, পেমেন্ট তাকে দিতে হবে।
সবাই ফেল করলে তো মানে সব কার্ড কেটে নিচ্ছেন যে ও পারে না, জায়েদও পারে না, মানে নোবডি এটা তো হতে পারে না।
বাধ্য হয়ে তাকে দলভুক্ত করেছে আর কি।
নুর আলম গরিব আছে একমাত্র ও
কালকের যে ম্যাচ, ওই ম্যাচে কিন্তু একটা দুর্দান্ত ভূমিকা পালন করছে শশাঙ্ক সিং।
যদি মানে ঢাকা ময়দার জন্য উনিশশো
ষাট রানের উপরে একটা রান করছে আনবিটেন, মানে আউট হয় নাই, এবং খুব অল্প বলে, পঁচিশ ছাব্বিশ বলে সম্ভবত, আমার এক্স্যাক্ট মনে নাই, মানে গল্পের প্রেক্ষাপটটা শুধু
আরেকটা বিষয় আছে হলো মানে ঢাকাতে যে আমি যেটা কোয়ালিটি এখন আমাদের সিজনটা হচ্ছে বাহিরের একটা ফ্রেশ
অল্প কয়েক মাস আঠারো সাল থেকে বায়াতে
বোঝানোর জন্য আমি গল্পটা বললাম। এর আগে একই রকমের একটা ম্যাচ একদম নিশ্চিত হেরে যাবে বেঙ্গালুরুর কাছে, সেই ম্যাচেও এরকম একষট্টি বাষট্টি রানের একটা দুর্দান্ত নক মানে আমরা দেখেছিলাম এই শশাঙ্ক সিং থেকে।
অনেক কিছু ছিল না, কিছুদিন রেফার, তারপরে কয়েক মাস আমিও ছিলাম। আমরা দুই হাজার তেইশ দুই হাজার তেইশ সালে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এরকম চার পাঁচ মাস।
তখন কিন্তু ওই মানে মাঠে উপস্থিত ছিল প্রীতি জিন্তা, দলের মালিক যে, সে কিন্তু তার ওই শেষ মুহূর্তের ব্যাটিং করা দেখে বসে থাকতে পারে না, দাঁড়িয়ে গিয়েছিল, হাততালি দিয়েছিল এবং শশাঙ্ক সিং সম্পর্কে
আর আরেকটা জিনিস হলো আরেকটা বিষয়, আমরা একটা বাসা নিয়ে গেছি, এটা খাইছি। আমাদের যে হলুদ একটা লালাটা খুব শক্ত, ওটা খোলা যেত, সেটা একটু দিলাম। আর সাদা যেটা এটা ভালো, এটা আমার বাসায় যেটা বললো যে
এটা হলে আমরা প্রবাসী হিসেবে এটাই বলবো।
একটা আলাদা স্ট্যাটাস দিতে বাধ্য হয়েছিল সে সোশ্যাল মিডিয়ায়, যে মানুষের অন্য অন্য কারো জীবনে যদি এরকম হইতো সে হারিয়ে যেত, কিন্তু শশাঙ্ক সিং আসলে সাধারণ কেউ নন।
পাশে আমাদের ঢাকার একজন আমাদের একশো মিলিয়ন মিলে তোমার পাঁচশো এটা হতে পারে ওনার খারাপ কিছু হয়তো কিনা কারণে হতে পারে, কোন সময় ঘটনা, এই ব্যাপারটা আমরাও জানি।
যে ভুল করে দলভুক্ত হয়েছে, যাকে আমরা ফেরত দিতে চেয়েছিলাম আইপিএলের নিলাম থেকে, ফেরত দেইনি, বাধ্য হয়ে যাকে রেখে দিয়েছি, এত অপমান গঞ্জনা,
আমি সেটা দেখছি দেশের পণ্য কোনো খারাপ আসলে সত্যি না।
কোয়ালিটি আমরা খুব একটা পাচ্ছি না।
অথবা এই যে সে আসলে দলে যুক্ত হবার যোগ্য নয়, সবাই এটাই জানে, কিন্তু সেখান থেকে কিভাবে ফিরে আসতে হয় সর্বোচ্চ পারফর্ম করে সারা বিশ্ববাসীকে দেখিয়ে দিল।
এটা আমরা এখন পর্যন্ত সিলেট গেছি, ফ্লাইটে যাদের সাথে কথা হয়েছে ফ্রেশ, আপনার মানে চমৎকার। উনি গেছে বড় বিজনেসম্যান, সে মেডিকেল সাথে বিজনেস বিজনেসম্যান যাওয়ার পথে তার বাড়ি ওখানে, আসার পথে সিলেটে উসমানী সিলেট ডিরেক্টর পাশে দিয়েছে সবাই এমজিএল ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি আপনারা খুব করছে বাংলাদেশের যাওয়ার সময় আমি ওনাদেরকে শ্রদ্ধা করি, আমি ওনাদের মানি লন্ডারিং টাকাটা ইয়েতে পাঠাই দেবো।
আমাদেরকে না এরকম শশাঙ্ক সিং হইতে হবে কখনো কখনো। আমরা মাঝে মাঝে না কখনো কখনো হারিয়ে যাই কোনো একটা যুদ্ধে অথবা কোনো একটা মানে প্রতিযোগিতায়। আমরা যখন হারিয়ে যাই, আমরা একদম আশা ভরসা সব হারিয়ে ফেলি, নিরাশ হয়ে যাই যে আমাকে দিয়ে আর হবে না, আমি শেষ, আমার মনে হয় আর হচ্ছে না।
দুই তিন দিনের মধ্যে প্রচুর হলি নেগেটিভ মানুষের মনোভাব জানাটা দরকার, ওরাও এক ধরনের কনজিউমার।
সেটা টার্গেট করার ক্ষেত্রেও হতে পারে, সেটা জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও হতে পারে, কিন্তু এরকম হয়।
এই
আচ্ছা, এই যে আমরা যে পানিটা স্যার বিরিয়ানি খেলাম, উনি একটা কথা বলছে যে আপনি আমাকে দিয়েছেন কেন, তার সাথে আমাকে একটা মার্জিন দিয়েছেন, আমার তো এটা বিলিভার মানে কোনো কারণ নেই।
আমরা এই শশাঙ্ক সিং থেকে শিক্ষা নিতে পারি, এখান থেকে একটা বিরাট লার্নিং আছে। আইপিএল দেখতে আমি উৎসাহিত করতেছি না, এটা আমার মেসেজ না, মেসেজ জাস্ট একটা আলোচনার মধ্যে
তখন আমার ভালো লাগছে না।
ভালো লাগছে যারা বিজনেসম্যান যারা বলছে এই সময় একটা ব্র্যান্ড পাওয়া অবৈধ যেমন সে তাহমিদুল আলম সে।
বোঝাইলাম যে আমি দেখেছি শশাঙ্ক সিংয়ের এই ফিরে আসার গল্পটা সবার সাথে শেয়ার করার জন্যই বললাম মূলত।